கரெக்டா உள்ள ஸ்டேட் பண்ண போறேன், கொஞ்ச நேரம் தள்ளி.
দার্জিলিংকে বিদায় দিতে একদমই মন চাইছে না। আমি তো বারবার এই যে দেখো ঈশান বাবুকে দেখো কেমন লাগছে না। Hello friends, welcome back to my new Facebook and YouTube vlog. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও অনেক অনেক ভালো আছি, because দুই দিন তো আমি অনেক ভালো ছিলাম, কারণ দুই দিন তো আমি দার্জিলিংয়ে ছিলাম। তো আজকে হচ্ছে দার্জিলিং থেকে বিদায় নেওয়ার পালা। ঘড়িকাটা এখন 6:30 মতো বাজছে। তো শেষবারের মতো দার্জিলিংটাকে একবার সুন্দরভাবে দু চোখ ভরে চেয়ে দেখি, কারণ দার্জিলিংটা অসাধারণ জায়গা বন্ধুরা। তো আমাদের 3 দিনের আর কি জার্নি ছিল, 3 দিনের ট্যুর ছিল, কিন্তু আমরা 6 দিনের মানে ঘুরতে যাওয়াটাকে পুরো 3 দিনে ঘুরে নিয়েছি। মানে এতটা পরিমাণ ঘুরেছি বন্ধুরা যে যেটা 6 দিন লাগে তো সেটা আমরা একদম 3 দিনেই কভার করে দিয়েছি। প্রচুর প্রচুর ঘুরেছি। হ্যাঁ, মানে সকাল থেকে পুরো ঘুরেছি, সকালবেলায় বের হয়েছি, একদম রাত্রে হোটেলে আর কি গিয়েছি। তো প্রচুর প্রচুর ঘুরেছি, প্রচুর ফান করেছি। তো এখন আমাদের গাড়ি চলে আসবে আর কিছুক্ষণের মধ্যে। তো এখান থেকে বেরিয়ে আবার ঘুরবো, মানে আজকে আবার পুরো সাইট সিইং করতে করতে প্লাস মিরিক যাব, তো তারপরেই একদম শিলিগুড়ি। তো শিলিগুড়ি থেকে ওখান থেকে আমাদের ভলভো রয়েছে, কারণ আমাদের আর কি বন্দে ভারতে যাওয়ার আর কি ইচ্ছে ছিল, আসার তো ইচ্ছে ছিলই, কিন্তু বন্দে ভারত আমাদের লাকে নেই, কারণ বন্দে ভারতে কনফার্ম হয়নি আসার সময় টিকিট, প্লাস যাওয়ার সময়ও টিকিট পাওয়া গেল না, তৎকাল কেটেও পাওয়া গেল না, মানে তৎকালও পাওয়া গেল না। তো ফাইনালি ভলভোতেই যেতে হচ্ছে, ভলভো স্লিপার্সে। তো যাই হোক, ব্লগটা দেখতে থাকো, কন্টিনিউ করতে থাকো, আর বেশি বক বক করবো না। এখন একদম কুয়াশা ভরা ঠান্ডা ঠান্ডা ওয়েদার, কিন্তু ওয়েদার খুব খুব ভালো। আমরা যে দুদিন ছিলাম দার্জিলিংয়ের ওয়েদার জাস্ট ফাইন ছিল। আর একবার ঈশান বাবুকেও দেখে নাও তোমরা, ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। এই যে দেখো ঈশান বাবুকে দেখো কেমন লাগছে, নাও দেখাও সামনে।
ঠান্ডাতে মরছি, আমার ওজন 10 কেজি বেড়ে গেছে।
ঠান্ডাতে বেড়ে গেছে, মানে ঠান্ডায় বলছে প্রচন্ড নাকি কষ্ট হচ্ছে, কিন্তু ঠান্ডা সত্যি কথা বলতে সেরকম কিন্তু খুব বেশিও নেই।
সেরকম নয় মানে তোমার লাগছে না,
আর এই যে আমার বরমশাইকে দেখো
তোমার লাগছে না কিভাবে ঠান্ডা, হাত জমে যাচ্ছে আমার।
জমে যাচ্ছে
আর সুটকেসের বাটনটা টিপে এটা টানাটা বার করতেই পারছি না, ঠান্ডা।
বাবা, কি একটু সকাল না, এটা খুবই মর্নিং না, তাই জন্য আরেকটু বেশি ঠান্ডা লাগছে, কিন্তু ওই 8টা 8:30টার দিকে ঠান্ডাটা অনেকটা কমে যাবে। তো দেখো শেষবারের মতো দার্জিলিংটা। আর আমাদের হোটেলটাও না বেশ সুন্দর জায়গায় ছিল, খুব ভালো জায়গায় ছিল, একদম মেন জায়গায়। তো দেখো চারিদিকটা কতটা সুন্দর। দার্জিলিংকে বিদায় দিতে একদমই মন চাইছে না। আমি তো বারবার আসতে চাই এখানে, কারণ এতটা সুন্দর, এতটা সুন্দর জায়গা যে চোখে না দেখলে বিশ্বাস করা যায় না। জানি দার্জিলিং বেশিরভাগ সবাই এসেছে, বাট আমার কাছে অনেক স্পেশাল, তাই জন্য বারবার আমি এক্সপ্লেন করছি। দার্জিলিং সত্যি খুব সুন্দর জায়গা। তো যারা যারা আসেনি তারা অবশ্যই কিন্তু একবার হলেও ঘুরতে এসো। এই যে আমাদের গাড়ি দেখো চলে এসছে, ওই যে সচিনজি এখন গাড়িটাকে ব্যাক করবে।
এটা হচ্ছে আমাদের ফার্স্ট পয়েন্ট, মানে গাড়িতে ওঠার পর এটা হচ্ছে ফার্স্ট পয়েন্ট, পাইন ট্রি। দেখো বড় বড় একদম পাইন গাছ, কত পাইন ট্রি, একদম ঘন জঙ্গল। কতটা সুন্দর জায়গাটা, চারিদিকটা কতটা সুন্দর লাগছে না? পাইন ট্রি গুলো ওপরটা দেখো। চলো আরেকটু ওপরের দিকে যাওয়া যাক, তোমাদের ওপরটা থেকে দেখাচ্ছি কেমন লাগছে দেখতে। আসতে চল। দেখো আমি ওপরের দিকে উঠছি, তোমাদের ওপরটা দেখাচ্ছি। দেখো কতটা ঘন জঙ্গল পাইন গাছের।
I know, but ಸಾಕ್ ಬಾ.
চলো আর উপরে উঠবো। দেখো কতটা সুন্দর।